আজকে আপনাদের সবাইকে নিয়ে যাব সাগরের তলদেশে, যেখানে দেখা না দেখা অনেক ধরনের জিনিস আপনারা দেখতে পাবেন। আর ঘরে বসে ভাবতে থাকবেন কেন এতদিন এখানে যান নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা ডিফারেন্ট টাইপ ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই বলে দিই, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। ফেব্রুয়ারির দিকে আমরা ফ্যামিলি সবাই মিলে চলে গিয়েছিলাম Cox's Bazar. আর সেখানে যাওয়ার পর আমাদের সবারই ইচ্ছা ছিল এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসার। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তো সবাই খুব টায়ার্ড ছিলাম, তাই আমরা নেক্সট দিন প্ল্যান করেছিলাম যে বাচ্চাদের সবাইকে নিয়ে আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাব। আর আমরা পরিবারের সবাই মিলে যেহেতু গিয়েছিলাম তো সবারই বাচ্চারা ছিল, আর বাচ্চারা তো এইসব জায়গা খুব বেশি পছন্দ করে। তো এই তো ফিশ ওয়ার্ল্ডের ভিতরে আমরা প্রবেশ করলাম। আর এই প্রবেশ টিকিটের দাম হচ্ছে 300 টাকা। তবে টিকিটের দামটা আমার একটু বেশি মনে হয়েছে, আর একটু কম হলে ভালো হতো। তবে টিকিট নিয়ে একটা ঝামেলা আছে, এখানে অনেক জাল টিকিট বিক্রি হয় যেটা আপনারা বাইরে 200-150 টাকার মধ্যে পাবেন, তবে সেটা না নেওয়াই ভালো। আর এখানের আসার অ্যাড্রেসটা আমি একটু সহজ করে বলে দিই। ডলফিন মোড় থেকে যদি আপনারা আসেন তাহলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের রিক্সা ভাড়া নেবে আপনার 50 টাকা, আর লাবণী বিচ থেকে নেবে আপনার 30 টাকা। রিক্সা ছাড়াও লোকাল অটোর ব্যবস্থা আছে।
কি দেখছো? মাছ দেখছো?
তো যাই হোক, ভিতরে ঢুকতেই এখানে বাচ্চারা সবাই মাছকে ফিডার দিয়ে পানি খাওয়াচ্ছে। এটা দেখে ফাইজান এক্সাইটেড হয়ে তাকেও খাওয়াচ্ছিল। আর এই দেখেন কত বড় বড় এখানে কচ্ছপ, এত বড় কচ্ছপ আমি আমার সারা জীবনে কখনোই দেখি নাই। কচ্ছপ ছাড়াও এখানে ছিল যে লাল কাঁকড়া। এই দেখেন কত বড় একটা শার্ক, এত বড় শার্ক তো আমি মানে টিভিতেই দেখেছিলাম সবসময়। আর আমার ছেলেটা দেখে তো খুবই এক্সাইটেড ছিল, সাথে আমার ননাসের বাচ্চা, জায়ের বাচ্চারা যারা ছিল তারাও খুব এক্সাইটেড ছিল। যেহেতু ওরা কোকোমেলন ফ্যান, তো সেখান থেকে শার্কের প্রতি ওদের একটা এক্সট্রা ভালোবাসা আছে। এটা ছাড়াও এখানে ভিতরে আছে অনেক ধরনের মাছ, এগুলো প্রত্যেকটাই সামুদ্রিক মাছ। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরে ঢুকলে মানে মনে হবে আপনি একদম সাগরের ভিতরে চলে আসছেন, টোটালি আপনাকে এরকম একটা ভাইব দিবে। কক্সবাজারে আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু এইখানে আসা হয় নাই। তো আপনারা যারা কক্সবাজারে যাবেন বলে প্ল্যান করছেন তারা অবশ্যই এইখানে একবার হলেও ঘুরে আসবেন বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা খুবই পছন্দ করবে। আর শুধু বাচ্চারা না, বড়রাও এখানে গেলে খুব এনজয় করে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা এখন কক্সবাজারে আসা সকল পর্যটকদের জন্য একটা নতুন জায়গা। তো আমরা এতক্ষণ ছিলাম নিচতলায়, আর এখন চলে যাচ্ছি আমরা উপরে। আর উপরে যাওয়ার সময় এখানে এক সুন্দর একটা ঝর্ণার মতো পড়ে। আর সেকেন্ড ফ্লোরে ছিল এখানে বিশাল বড় বড় লবস্টার, আর ছিল খুবই সুন্দর একটা জেলিফিশ। প্রথম দিকে এটা একটা ঘাপটি মেরেছিল, কিন্তু এরপর যখন নড়াচড়া করছে ঠিক তখনই আমি ভিডিওটা করেছি। এবার অনেক তো মাছ দেখলেন, শুধু কি মাছ দেখলে হবে, কিছু কেনাকাটাও তো করতে হবে, তাই না? সেকেন্ড ফ্লোরে ছিল বিশাল একটা শপিং মলের মতো, পুরো ফ্লোরটা জুড়ে বাচ্চাদের কিছু খেলনা, বড়দের জন্য ছিল শল, জুতা, ঘর সাজানোর বিভিন্ন ধরনের জিনিস।
পর আরেকটু উপরে চলে গেলাম, সেখানে দেখেন বিভিন্ন ধরনের আচার, বার্মিস কসমেটিক্স। আমরা পরিবারের সবাই এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই সাইডে ছিল বাচ্চাদের প্লে জোন। আর এখানে প্রত্যেকটা রাইডের দাম হলো 50 টাকা করে। তো আমার ছেলে এখানে এই গাড়িটার মধ্যে উঠেছে, আর এটা তো সে খুবই খুশি, আর ওর খুশি দেখে আমাদেরও ভালো লাগছিল। আসলে এত দূর যাওয়াই বাচ্চাদের জন্য, তো বাচ্চারা যখন এনজয় করে তখন মা বাবা হিসাবে আমাদের মন এমনিতেই ভালো হয়ে যায়। তো এই তো ফিশ ওয়ার্ল্ডে আমাদের ঘোরা শেষ। এখন পরিবারের সকলে আমরা নিচে চলে আসলাম, আর এখানে ঝর্ণার সামনে আমরা কিছু ছবি তুলে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আমার ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।